মাছের hatchery বহরমপুর, মুর্শিদাবাদ। ভিউয়ার্স, হাজার লাইনের শিঙি মাছের পোনা আজ ডেলিভারি যাচ্ছে নন্দীগ্রাম। নন্দীগ্রাম বহরমপুর বাস স্ট্যান্ড থেকে দীঘা রুটের বাসে আমরা তুলে দেবো। পার্টি নিজে এসেছেন, তারপর উনি চণ্ডীপুরে নামবেন, চণ্ডীপুর থেকে আপনার নন্দীগ্রাম চলে যাবেন। এছাড়াও আমাদের এখান থেকে আপনার দীঘা যে নিমতড়িতে মাছ নামে, তারপর ওখানে বড় গুদা গুদা একটা গ্রাম আছে, ওখানে মাছের বাজার আছে, ওখানেও মাছ যায়। তো এক হচ্ছে আপনারা ফোনপেতে পেমেন্ট করে দিলে আমরা মাছ পাঠিয়ে দিই বাসে, আপনার ওখানে চলে যায়। কাস্টমাররা নামিয়ে নেয়, বাসের কন্ট্রাক্টরের নাম্বার থাকে, কখন পৌঁছাবে সেই সময় মতো দাঁড়িয়ে থাকে, তারপর মাছ কালেক্ট করে নেয়। এছাড়াও আপনারা এসেও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছের hatchery বহরমপুর, মুর্শিদাবাদ।
মানে আপনার হচ্ছে 11.5 আর 2, 11, 12, 13, 13.5 কিলো। দিয়ে টোটাল হিসাব করে তখন বলছি। হ্যাঁ দাঁড়ান, ভাইজানের ঠিকানাটা কি হয়েছে?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম। ও নন্দীগ্রামে বাড়ি আপনার? নন্দীগ্রামে সেই ঝামেলা হয় শুভেন্দুর এরিয়া, তাই না? নন্দীগ্রাম। ফের দেখাও ভিডিও।
হ্যাঁ, আর দেখা।
ঠিকানাটা দাদা বলেন একবার।
বাড়ি নন্দীগ্রাম, থানাও নন্দীগ্রাম।
আচ্ছা
দাদার বাড়ি নন্দীগ্রাম। দাদা প্রথম এসেছিলেন আমাদের এখানে, তারপরে যতবার মাছ নিয়েছেন ওই ফোনপেতে পেমেন্ট করেছেন, আর আসেননি। আর আমরা মাছ এখান থেকে পাঠিয়ে দিয়েছি। এবার প্রথমে একটা ভরসা, বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার থাকে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এসেও নিয়ে যেতে পারেন, আবার অনলাইনে ফোনপে পেমেন্ট করে দিলে আমাদের মাছ পাঠানোর ব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
দাদা মোবাইলটা দাও। সাথে
হ্যাঁ, ফোন আসবে কখন যায়
বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন, বিশেষ করে ক্যাটফিশটাই আপনার শিঙি, দেশি মাগুর, ট্যাংরা, পাবদা, ভেটকি, চিতল ইত্যাদি।
ধরো।
আপনার চিতলের আমাদের মেন যে কালেক্ট সেটা হচ্ছে ফারাক্কা থেকে। আর বিভিন্ন মাছের পোনা আপনারা পেয়ে যাবেন, পাঙ্গাস, রূপচাঁদ ইত্যাদি, হাইব্রিড মাগুর। আমাদের এদিকে ডেলিভারি যায় মালদা, সুজাপুর, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে, বীরভূম, তারপর এইদিকে আপনার কান্দি, তারপর আপনার মালদার মানিকচক, গাজল, চাঁচল, শামসি, তারপর আপনার কিষানগঞ্জ, ডালখোলা, রায়গঞ্জ, দোমোহনা, শোলপাড়া ইত্যাদি জায়গায় আমাদের মাছ ডেলিভারি যায়।
বাস 7:45-এ ছাড়বে দাদা, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে দীঘা রুটের বাস 7:45-এ ছাড়বে। 6:40 থেকে অ্যাভেলেবেল বাস আছে।
ওইটা একবার জিজ্ঞাসা করেন এসি নন এসি অসুবিধা
আপনাদের প্রয়োজন হলে আপনারা বলবেন, অসুবিধে নেই। টুনি দিঘি, টুনি ভিট্টা, রায়গঞ্জ পার করে ওখানেও মাছ আমাদের ডেলিভারি যায়, ইটাহার, এইদিকে আপনার কৃষ্ণনগর, তারপর আপনার বর্ধমানের আপনার কুসুমগ্রাম, তারপর সমুদ্রগড়, এইদিকে কাটোয়া, বেলডাঙ্গা, রেজিনগর, পলাশী, বিভিন্ন জায়গায় আমাদের মাছ ডেলিভারি যায়।
চিন্তা নেই, চিন্তা নেই। হ্যাঁ ঠিক আছে, আবার এইটা দেখে নাও। এই দে, এই ট্যাপ বন্ধ কর, ট্যাপ বন্ধ কর, হ্যালো, ট্যাপ বন্ধ কর, ট্যাপ বন্ধ কর, ট্যাপ বন্ধ কর। এটা
তারপর আপনার এইদিকে রয়েছে বারাসাত, তারপর কলকাতা কিছু অংশে, মেদিনীপুর ইত্যাদি জায়গায় আমাদের মাছ ডেলিভারি যায়। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। মাছের hatchery বহরমপুর, মুর্শিদাবাদ।
মাছ গিয়ে চলে গেল গো, নাকি জানা গো?
মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
না না
বিভিন্ন রকম সুবিধা অসুবিধার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। মাছের খাবার, তারপর আপনার ওই যে শিঙি মাছ চাষ করার জন্য কিংবা অক্সিজেন সরবরাহের জন্য আপনার এয়ারেটরের ব্যবস্থা, যে এয়ারেটরের সিস্টেম, সেটা আপনার সোলার সিস্টেম আমাদের কাছে পাবেন। বড় বড় পুকুর বা
পারবেন নি?
থাক থাক থাক।
দিঘির ক্ষেত্রে প্লাস্টিক বা ফাইবারের বোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন। মাছ চাষের খাবার ইত্যাদি পেয়ে যাবেন। ধন্যবাদ।